জুলাই গণ অভ্যুত্থান এদেশের রাজপথ থেকে হয়েছে, কোনো বিদেশি শক্তির মাধ্যমে না। এদেশের সিদ্ধান্ত এদেশের রাজপথ থেকে হবে। এদেশের জনগণ যদি রাস্তায় নামে তাহলে কেউ নিস্তার পাবে না।
দর্শক, আপনারা ঠিক এই মুহূর্তে মিরপুর দশ নম্বর যে চত্বর, অর্থাৎ যেটিকে স্বাধীনতা চত্বর বলা হয়, সেই চত্বরে কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যে ঢাকা মহানগর উত্তর ইউনিট রয়েছে সেটির আয়োজনে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এর দাবিতে একটি প্রতিবাদ সমাবেশ এবং তাদের যে একটি কার্যক্রম সেটি আমরা এখন লক্ষ্য করছি। এবং আপনারা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই স্বাধীনতা চত্বরে জড়ো হয়ে এই যে যে এখানকার ছাত্র সংসদের যারা বিভিন্ন স্তরের যারা প্রতিনিধিত্ব করছেন তারা কিন্তু এখানে সমবেত হয়ে একটি বিক্ষোভ সমাবেশ তারা কিন্তু পালন করছে এবং সেই ধারাবাহিকতায় তারা কিন্তু বিভিন্ন ধরনের যে স্লোগান এবং তাদের যে বিবৃতি সেটি কিন্তু তারা প্রদান করছে। আওয়ামী লীগকে বা নিষিদ্ধ এবং গণত গণহত্যার বিচারের দাবিতে মূলত তারা আজকে এখানে এসে সমবেত হয়েছে এবং সেই তাদের যে কার্যক্রম সেটি কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা দেখছি যে এই স্বাধীনতা চত্বরের যে একদম বলবো যে মূল কেন্দ্র, সেই কেন্দ্র বা পটভাগে দাঁড়িয়ে কিন্তু তারা এখানে সমবেত হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের যে সমাবেশ সেটি তারা চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা সরাসরি সেটি দেখতে পাচ্ছেন।
আমরা ইদানিং দেখতে পাচ্ছি আমাদের বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের কিছু দোসর এবং তাদের কিছু দালালেরা আজ এবং বিভিন্ন সময় তারা রাস্তায় নেমে ঝটিকা মিছিল করছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা আমাদের ভাই ও বোনদেরকে শহীদ করেছে, এই সুন্দর একটি দেশে ফ্যাসিবাদ সৃষ্টি করেছে, তাদেরকে আর কোনোভাবে রাস্তায় নামতে দেওয়া যাবে না। তারই পরিপ্রেক্ষিতে তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা এখানে জমায়েত হয়েছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র পরিষদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য শেখ মাহিন আহমেদ ভুইয়া।
দর্শক, মূলত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের বিভিন্ন যে সংগঠিত হওয়ার যে কার্যক্রম এবং তাদের যে মিছিল সেটি রাজধানী সহ বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গিয়েছে। মূলত সেটির প্রতিবাদেই কিন্তু আজকে তারা এ ধরনের সমাবেশ করছে বলে জানা যাচ্ছে।
করে একটি মিছিল করার। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা সেই মিছিলকে রুখে দেব এবং সেটা যত কঠিন ভাবেই করা হোক না কেন আমরা সেটা রুখে দেব। আমরা আমাদের এখন পর্যন্ত মাত্র আট মাস যাওয়ার পরেও আমাদের রক্তের দাগ এখনো শুকায়নি। কি করে এই প্রশাসন কি করছে এভাবে যে তারা আগে দিত রাতে, এখন তারা দিনের প্রকাশ্যে আলোকে মিছিল নিয়ে নামছে, সেই ব্যাপারে এই প্রশাসন কি করছে সেই জবাব আমরা চাই। প্রশাসন যদি দায়িত্ব নিতে না পারে, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিরোধ করার জন্য আমরাই যথেষ্ট। প্রয়োজনে আমরা আইন হাতে তুলে নেব, তারপরও এরপরও এই ফ্যাসিস্টদেরকে আমরা দ্বিতীয়বারের মতো আবার এই বাংলাদেশের রাজনীতি করতে দেবো না এবং তাদেরকে রাস্তায় নামতে দেবো না। ইনকিলাব জিন্দাবাদ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
বিগত দিনগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো একে প্রতিদিন মিছিলের পর মিছিল করছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই আইন উপদেষ্টা আসিফ নজরুলকে যে আপনি কি করছেন, আপনি কেন আমাদের ভাইদের হত্যাকারীদের গ্রেফতার করতে পারছেন না? এখনো জুলাই যোদ্ধাদের, জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীদের যে মামলাগুলো ছিল সেগুলো প্রত্যাহার করা হচ্ছে না, কিন্তু আপনাদের আদালতগুলো থেকে সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের সন্ত্রাসীরা, গণহত্যাকারীরা জামিন পেয়ে যাচ্ছে। আমরা কি তাদেরকে জামিন পাওয়ানোর জন্য আপনাদেরকে গদিতে বসিয়েছে? আমরা কি তাদেরকে মুক্ত বাতাসে রাখার জন্য আপনাদেরকে ক্ষমতা দিয়েছে? আপনাদেরকে অতি দ্রুত এই গণহত্যাকারীদেরকে জেলে নিতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে, না হলে এদেশের ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে না। আমরা দেখতে পাচ্ছি অনেক মধুর বুলি বলা হচ্ছে আওয়ামী লীগকে ব্যান করলে নাকি বিদেশি শক্তিরা আমাদের বিরুদ্ধে চলে যাবে। আমরা বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থান এদেশের রাজপথ থেকে হয়েছে, কোনো বিদেশি শক্তির মাধ্যমে না। এ দেশের সিদ্ধান্ত এদেশের রাজপথ থেকে হবে। আমরা বাংলাদেশের বিদ্যমান সকল রাজনৈতিক দলকে হুঁশিয়ার করতে চাই। আমরা তাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, নাহলে এদেশের জনগণ আপনাদেরকেও ছাড় দেবে না।
আমরা শেষবারের মতন হুঁশিয়ারি দিতে চাই আইন শৃঙ্খলা বাহিনীকে, যারা চুরি পরে বসে আছে, যে আপনারা আপনাদের চুরি খেলে খুলে অস্ত্র হাতে রাস্তায় নামুন, আওয়ামী লীগকে দমন করুন। নাহলে এ দেশের জনগণ যদি রাস্তায় নামে তাহলে কেউ নিস্তার পাবে না।